আপনি কি জানেন দোজক আর জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে দোজকের সাতটি দরজা রয়েছে প্রথম দরজার নাম হল হাদিয়া এই দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে মুনাফিক হল তারা যারা দেখতে মুসলিম হলেও ভরা নাম জাহিব এই দরজা দিয়ে মুশ্রিক লোকেরা প্রবেশ করবে মুশ্রিক হল যারা আল্লাহর সাথে শিরক করেছে তৃতীয় দরজার নাম হল সাকার এই দরজা দিয়ে ওই মানুষগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা এই দরজা দিয়ে এবং তার অনুসারীরা প্রবেশ করবে পঞ্চম দরজা হল হুদমা এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে ষষ্ঠ দরজার নাম হল এই দরজা দিয়ে ইসা জাহান্নাম যে দরজা দিয়ে আমাদের আখেরি নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লামের গুনাহগার উন্মতেরা প্রবেশ করবে এই জাহান্নামই হলো এমন একটি দরজা যে দরজা দিয়ে পাপিরা প্রবেশও করতে পারবে এবং সাজা শেষ হলে বেরও হতে